একজন ধনী মহিলা ভুলবশত তার মেয়ের জন্য কেনা একটি উপহার হারিয়ে ফেলে। তখন কাছে থাকা একটি বেঞ্চে বসা এই ছোট্ট মেয়েটি সেটি কুড়িয়ে পায়। মেয়েটি তৎক্ষণাৎ টাকার প্রয়োজন ছিল। অনেক ভেবে সে জিনিসটা আসল মালিককে ফিরিয়ে দিতে চায়, কিন্তু ধনী মহিলা মেয়েটির চেহারা দেখে ধরে নেয় মেয়েটি সেটি চুরি করেছে। মেয়েটি বোঝানোর চেষ্টা করে যে সে এটি মাটিতে পেয়েছে, কিন্তু ধনী মহিলা বিশ্বাস করে না। তিনি মেয়েটির উপর চুরির অভিযোগ করে। তখন আশেপাশের লোকেরা এগিয়ে আসে। তারা এই মেয়েটিকে চোর ভেবে তাকে চেক করতে বলে। ধনী মহিলা যখন মেয়েটিকে চেক করে তখন তার কাছে ছিল খড় দিয়ে বানানো একটি প্রজাপতি। এই দৃশ্য দেখে ধনী মহিলা স্তব্ধ হয়ে যায়। তার চোখ যেন অতীতে ফিরে গেছে, যখন তিনি আর তার স্বামী একটি দরিদ্র গ্রামে থাকত, যেখানে না ছিল টাকা, না ছিল সন্দেহ, আর জীবন ছিল আনন্দে ভরা। তবে এই সুন্দর জীবন এক নিষ্ঠুর বাস্তবতায় ভেঙে যায়। তার বাবা এবং কিছু সৈন্যবাহিনী তাদের বাড়িতে ঢুকে স্বামীর পা ভেঙে দেয় এবং ধনী মহিলা আর তার একটি ছেলেকে নিয়ে চলে আসে। চোখের পলকে 6 বছর কেটে যায়। ধনী মহিলা পারিবারিক ব্যবসার উত্তরাধিকারী হয় এবং গোষ্ঠীর প্রধান হয়ে ওঠে, কিন্তু তিনি তার হারানো স্বামী ও মেয়েটিকে কখনো ভুলতে পারেনি। তিনি সবসময় তাদেরকে খুঁজেছে। একদিন খবর আসে ধনী মহিলার বাবা অসুস্থ। হসপিটালে পৌঁছানোর সময় ভুলবশত তার হাত থেকে ইয়ারপেন পড়ে যায়, যা কাছে থাকা ছোট্ট মেয়েটি কুড়িয়ে পায়। এখন ধনী মহিলা জিজ্ঞেস করে সে এটি কোথায় পেয়েছে। মেয়েটি বলতেই যাচ্ছিল যে এটি তার মায়ের দেওয়া উপহার, কিন্তু তখনই পাশে থাকা সহকারী জানায় তার বাবার অবস্থা খুবই খারাপ, এখনই যেতে হবে। ধনী মহিলা অজান্তে কি হারিয়ে ফেলেছে সে নিজেও জানে না। এদিকে মেয়েটির বাবা তার মেয়েকে খুঁজতে বেরিয়েছে। তিনি তাকে পরীক্ষা করায় আর পরীক্ষার ফল তাকে কাঁপিয়ে দেয়। মেয়েটির লেট স্টেজ ক্যান্সার ধরা পড়েছে। দ্রুত চিকিৎসা না হলে মৃত্যু অবধারিত। চিকিৎসার খরচ জোগানোর জন্য মেয়েটি ছবি আঁকা শুরু করে। তখন তার ছোট ভাই হঠাৎ সেই ছবিটি দেখে চিনে ফেলে সে যে তার হারিয়ে যাওয়া বোন। একই সময় মেয়েটির বাবা বুঝতে পারে তার মেয়ে হসপিটাল থেকে নিখোঁজ। তিনি তার মেয়েকে খুঁজতে বের হয় আর ঠিক অনেক বছর পর ধনী মহিলার সাথে তার দেখা হয়।